আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ ভালো আছি আমিও। তো আজকের একটা রিকন্ডিশন মাল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ছোট একটা ভিডিও। তো যারা রিকন্ডিশন জেনারেটর কিনতে চান, আমাদের রেডি স্টক অনেক জেনারেটর আছে, ইউকে, কামিন্স, পার্কিন্স এবং চায়না। আজকে যেটা রিভিউ দিতে সেটা হলো চায়না জেনারেটর। এটা 2 বছর হয়েছে ওনাদেরকে দেওয়া হয়েছে এই মালটা, ওনারা একদিন চালায়ও নয়। আপনারা যদি বিশ্বাস না করতে চান অবশ্যই দেখবেন রেডিওটারের দিকে তাকিয়ে। রেডিওটার যদি চালানো হতো তাহলে রেডিওটার দেখা যেত কালো দাগ হয়ে যেত, কিন্তু রেডিওটা একবারে সাদা। তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, বললো যে দেখেন এই যে রেডিওটারটা সাদা। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম, বললো যে ওনারা যে ওনাদেরকে ইনস্টল করে দেওয়ার পরে শুধু চালাই স্টার্ট করছে, স্টার্ট করে দেখাই দিয়ে গেছে, এরপরে আর ওনারা এটা ব্যবহার করে নাই। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বলে নাম্বার দেওয়া থাকবে। আর একটা কথা বলি, যদি 30 কেবি একটা নতুন মাল, 30 কেবি একটা নতুন মাল আপনারা নিতে যান, এখনকার বাজারে এটিএস চার্জার এবং সব সহ প্রায় 4 লাখ টাকা পড়ে যায়। এই মালটা যদি আপনারা নেন, যেহেতু 1 মিনিটও চলে না, নতুনই বলা যায়, শুধু দেখা যায় পয়রা থাকার কারণে কিছু কিছু জায়গায় হয়তো কিছু হালকা একটু রং উঠছে বা একটু হালকা জম পড়ছে, হ্যাঁ, এই কারণে এই মালটা আমরা কমে ছেড়ে দেব। এই মালটা আমরা একবারে বলা যায় অর্ধেক দামে আমরা 2,60,000 টাকা হলে মালটা আমরা দিয়ে দেবো কাস্টমারকে। তবে আশা করি যে কাস্টমার এই মালটা নেবে তারা অবশ্যই জিতবে, তারা অবশ্যই জিতবে। কারণ এই মালটা যদি আপনি 30 কেবি একটা মাল শুধু জেনারেটরও নেন, তাও 3,60,000 টাকার নিচে নিতে পারবেন না, ঠিক আছে? এই কারণেই তারা জিতবে। কারণ আপনার 3.5 লাখ, 3,60,000 টাকা একটা মাল যদি আপনি 2,60,000 টাকায় পান, হ্যাঁ, তাহলে কত টাকা ডিফারেন্স। এবং সাথে এটিএস আছে, ব্যাটারি চার্জার আছে, এবং ভিতরে মোবিল দেওয়া আছে, এবং সাইলেন্সার যে পাইপটা আছে এটাও আপনারা নিতে পারবেন আশা করি। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলিনি, আমাদের রেডিও স্টক আপনার নিউ ডিজেল জেনারেটর রয়েছে 5 কিলো থেকে 500 কিলো পর্যন্ত, আপনার ব্র্যান্ডের নন ব্র্যান্ডের, মানে চায়না এবং ইউকে, ইউএসএ, কামিন্স, পার্কিন্স। আর রিকন্ডিশন রয়েছে আপনার 10 কিলো থেকে আপনার 1000 কিলো পর্যন্ত, যে কোনো দেশের যে কোনো ব্র্যান্ডের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করুন। আর যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে, এটা এমার্জেন্সি বিক্রি হবে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।